নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। মোহনবাগানের বর্তমান শাসক গোষ্ঠী দেবাশিস দত্তরা শনিবার দুর্গাপুরে করেছিলেন নির্বাচনী সভা। এদিন তারা নির্বাচনী সভা করলেন বর্ধমানে। সেখানে উপস্থিত ছিলেন তৃণমূল বিধায়ক খোকন দাস। এই খোকন দাসকে নিয়ে মোহনবাগানের দুই গোষ্ঠীর মধ্যে কিন্তু টানাপোড়েন চলছিল। শেষ পর্যন্ত খোকন দাস শাসক গোষ্ঠীর মঞ্চেই রইলেন। এটা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ ঘটনা বর্ধমান, দুর্গাপুর, ধানবাদ এই অঞ্চলে। মনে রাখতে হবে, অঞ্জন মিত্রের আদি বাড়ি ছিল বর্ধমানে। তিনি গ্রামের বাড়িতে একদিনই যেতেন দোলের দোল পূর্ণিমার আগের দিন। তিনি ওই গ্রাম এবং বর্ধমান শহরের বেশ কিছু মেম্বার করেছিলেন। সেইখানে এই মেম্বাররা কিন্তু দেবাশিস দত্ত গোষ্ঠীতেই থাকছেন, কারণ শনিবার না থাকলেও বর্ধমানের অনুষ্ঠানে কিন্তু দেখা গেল অঞ্জন কন্যা সোহিনী মিত্র চৌবেকে। তিনি কিন্তু দ্ব্যর্থহীন কণ্ঠে দেবাশিসের প্রতি সমর্থন জানিয়েছেন এবং বলেছেন মিত্র পরিবারের সমর্থন বর্তমান শাসক গোষ্ঠী বা সচিব দেবাশিস দত্ত সঙ্গেই রয়েছে। খুব উল্লেখযোগ্য একটা ডেভেলপমেন্ট মনে রাখতে হবে। প্রেস কনফারেন্স করে টুটু বসু বলেছিলেন দেবাশিস অঞ্জন মিত্রের পরিবারকে ধ্বংস করে দিয়েছে। সেটা নিশ্চয়ই একটা ভিন্ন প্রেক্ষিত, কিন্তু তবুও এখানে এটা উল্লেখযোগ্য। এরই পাশাপাশি চৌগ্রামে একটি সবুজ মেরুন বাড়ি, সত্যনন্দী মোহনবাগানের পুরনো মেম্বার, তার বাড়ি কিন্তু সবুজ মেরুন রং ছিল। সেখানে অমর মূর্তি, অমর একাদশের মূর্তি বসলো, উদ্বোধন করলেন বর্তমান সচিব দেবাশিস দত্ত। পুরো বাড়ির যে ছবি, লাইট দেওয়া ছবি, সেই সেটাও আপনারা আমাদের পর্দায় দেখতে পাচ্ছেন। এই দুটি অনুষ্ঠান করে রবিবার রাতে শহরে ফিরছেন দেবাশিস গোষ্ঠীর লোকজনরা। এই যে যে তারা দুর্গাপুর বর্ধমানে যে ক্যাম্পেইন করলেন, এখানে দেবাশিস বাবু ছাড়াও সন্দীপন ব্যানার্জি, মানস ভট্টাচার্য প্রত্যেকটা অনুষ্ঠানেই ছিলেন। এদিনের অনুষ্ঠানে বাড়তি যোগ দিয়েছেন উত্তম সাহা, মোহনবাগানের কোষাধ্যক্ষ A G S Satyajit Chatterjee, vice president Asit Banerjee, তার ছেলে ক্রিকেট সচিব তন্ময়, এবং আমরা দেখা গেছে মুকুল সিনহা ছিলেন শনিবারের অনুষ্ঠানে। মোটামুটি সেটা একদম কোর গ্রুপ এবং শাশ্বত ছিলেন, যেটা কোর গ্রুপ এক্সিকিউটিভ কমিটির মধ্যে যারা বিভিন্ন দায়িত্বে আছেন তারা কিন্তু সকলেই কাঁধে কাঁধ মিলিয়ে শাসক গোষ্ঠীর তরফে অনুষ্ঠানটি করলেন। অন্যদিকে রবিবার বাগবাজারে এক সদস্যের বাড়িতে পরবর্তী রণকৌশল উত্তর কলকাতায় কি হবে সেটা ঠিক করতে মিলিত হয়েছিলেন সৃঞ্জয় বসু গোষ্ঠীর কিছু বাছাই করা কর্মকর্তারা। এটা একেবারেই ইলেকশন ক্যাম্পেন কোন স্টাইলে উত্তর কলকাতা হবে তার মিটিং, কোনো প্রকাশ্য মিটিং ছিল না। এটাই ছিল মোহনবাগান নির্বাচন সম্পর্কে এই রবি রাতের আপডেট।